সালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে আমার বাড়ি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে ডেয়ারি খামার করছি, এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করে থাকি। তো আজকে আমার খামারে অসংখ্য বকনা বাছুর আছে, প্রায় 40টার মতন বকনা আছে। তো আপনাদেরকে আমি প্রত্যেকটা বকনা এক এক করে দেখানোর চেষ্টা করব। তো আজকে একেবারে কম দামের মধ্যে ভালো মানের বকনা আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো আজকের খামারে আমার বকনা মাত্র 50,000 থেকে শুরু করে আপনাদেরকে আমি দেখাবো। আর প্রত্যেকটা বকনা মায়ের দুধের রেকর্ড 15 লিটারের উপরে আছে। তো আপনাদেরকে আমি এক এক করে দেখাই। আর আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন ও নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলুন ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা জার্সি বকনা বাছুর। এই বকনাটার বয়স 11 মাস, একটা রেডি বকনা। দেখেন মাশাআল্লাহ বডিটা, এটা কিন্তু আপনার বিশাল বড় আকারের একটা জার্সি হবে। বকনাটা দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে 65,000 টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা জার্সি বকনা দিয়ে খামার করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে, মাত্র 65,000 টাকা। যারা ভালো কোয়ালিটির বকনা কিনে খামার করবেন তাহলে এই বকনাটা নিতে পারেন। তো চলেন আজকের 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়ের 2 নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়সও 9 মাস বয়সের একটা ফ্রিজিয়ান, অনেকে আপনারা রেড ফ্রিজিয়ান বলে থাকেন, সাথে একটু জার্সির মিক্স আছে এটাতে। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান কম দামে তাহলে এই বকনাটাও নিতে পারেন ইনশাআল্লাহ। বকনাটার একটু মাজাটা দেখেন, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 55,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে খুব সুন্দর একটা বকনা বাছুর, রেড ফ্রিজিয়ান। এটার দাম মাত্র 55,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের 3 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 7 মাস বয়সের। বকনাটা দেখেন, একটা জাত বকনা, মাজাটাও দেখেন দোনোটা সাইড। বকনাটা খুব একটা জাত মানের বকনা। যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটার দেখেন একটা জাত বকনা, গলাটা একেবারে চিফা, কান ছোট, মাথা একেবারে ছোট, হরিণের মতন মুখ। তো ইনশাআল্লাহ এই বকনাটা নেন। যারা ভালো বকনা কিনতে চান তাহলে এই বকনাটা নেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 50,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 4 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। আপনি দেখেন বকনাটা ছোট একটা বকনা, মাজাটাও দেখেন, ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 45,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। 5 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 5 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার 9 মাস বয়সের। খুরাগুলোও দেখেন অনেক মোটা, লেজটাও দেখেন অনেকখানি ছোট, গলা, লেজ, মাথা, কান সব কিছু দেখেন মাশাআল্লাহ বকনাটার। যদি কোনো ভালো খামারি বকনাটা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন। যদি একটু মাজাটা দেখাই, একটু উলানটাও মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 65,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। 6 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও বয়স 9 মাস বয়সের। খুরাগুলোও দেখেন, মাজাটাও জাত বকনা, একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র 70,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। 70,000 টাকা দিয়ে এই বকনাটা নিতে পারেন। একটা জাত বকনা, ভালো বকনা কিনে যারা খামার করবেন ইনশাআল্লাহ জাতমান দেখেই আপনারা বকনা কিনে খামার করবেন। তো চলেন 8 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 7 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা খুঁড়াটা দেখেন, আর বকনাটার কত লম্বা একটা বডির দেখেন, মাশাআল্লাহ। একটু মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ, বাটগুলা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 60,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আর মাত্র খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 9 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র 9 মাস বয়সের, একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। অনেক লম্বা একটা বডি হবে। তো এই বকনাটার একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ, বাটগুলো। ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 60,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকে 10 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 10 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও একটা ডাবল বডির গাভী হবে। আর দেখেন বকনাটার অনেক ছোটোবেলায় আপনার লাম্পিক হয়েছিল, হালকা একটু দাগ আছে। তবে এগুলো আসলে জাতের গরু, দাগ দিয়ে কিছু হবে না, আপনারা জাত দেখে বকনা কিনবেন। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাজাটা দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা পাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, আমার খামারে অনেক বকনা আছে, তো আমি আপনাদেরকে 10টা করে এই বকনা সবসময় দেখাই। যদি কারো ভালো মানের বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন। যার যতটা বকনার প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এখানে সব সময় রেডি বকনা, ছোট বকনা, সব ধরনের বকনা থাকে। আসলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই তো 10টা করে দেখাই, অনেক সময় 12টা করে দেখাই, কোনো সময় 14টা করে দেখাই, কারণ এগুলা আপনার ভিডিও দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায়। তো আপনারা অনেকে বলেন ভাই ছোটো ভিডিও দিয়েন। আসলে ভাই গরু দেখান লাগে তো, ছোটো ভিডিওতে তো আর সব দেখান যায় না। তো যাই হোক, প্রতিদিন একটা করে ভিডিও দেবো, আপনারা সবসময় আমার ভিডিও দেখবেন, দেখলে আপনাদের যার যেই বকনাটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এখানে আমার সব বকনা আছে আল্লাহর রহমতে। যদি ভালো বকনা কিনে যারা খামার করতে চান ইনশাআল্লাহ সরাসরি চলে আসবেন আমার খামারে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।